আসসালামু আলাইকুম, welcome to Nihal's mom kitchen. অনেক অনেক শুভেচ্ছা নিয়ে শুরু করছি নতুন আরেকটি ভিডিও। আজকে আপনাদের সাথে শেয়ার করব শীতকালীন একটি সবজি, চিংড়ি মাছ দিয়ে লাউ তরকারি, যেটা আমাদের কম বেশি সকলেরই পছন্দের। প্রথমে আমরা কড়াইয়ে তেল দিয়ে পেঁয়াজ মরিচগুলো হালকা করে ভেজে নেব। এবার পেঁয়াজ মরিচ ভাজা হয়ে গেলে অল্প একটু রসুন দিয়ে আবার ভেজে নেব। এবার পরিমাণ মতো হলুদ আর লবণ দিয়ে দিব। এবার অল্প একটু পানি দিয়ে মশলাগুলো আবার কষিয়ে নিব। এখন ধুয়ে রাখা চিংড়ি মাছগুলো আমরা কড়াইয়ে দিয়ে দিব। চিংড়ি মাছ দিয়ে মশলাটা আবার অল্প কিছুক্ষণ কষিয়ে নিব। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করে জানাবেন। চিংড়ি মাছ আর মশলাগুলো ভালোভাবে কষানো হয়ে গেলে এবার লাউগুলো দিয়ে দিব। এবার লাউগুলো কিছুক্ষণ কষিয়ে নিব।
আর আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমরা জানি লাউয়ের তরকারিতে বেশি একটা পানি ব্যবহার করতে হয় না। ঢেকে রাখার কারণে লাউ থেকে অনেকটাই পানি বের হয়েছে, যার কারণে আমাদের অতিরিক্ত কোনো পানি ব্যবহার করতে হয়নি। লাউয়ের ঝোলটি যখন টেনে আসবে তখন ধনেপাতা কুচি দিয়ে লাউটা নামিয়ে ফেলব। ইতিমধ্যে দেখতে পাচ্ছি আমাদের লাউয়ের তরকারিটি হয়ে এসেছে। লাউয়ের তরকারিটা দেখতে খুবই দুর্দান্ত এবং খেতে খুবই সুস্বাদু হয়েছে। আশা করি আজকের ভিডিওটি সকলের কাছে ভালো লেগেছে। ধন্যবাদ। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।